Cristiano Ronaldo যেন থামছেই না। আর কিছুদিনের মধ্যেই চল্লিশ বছরে পা দিচ্ছে পর্তুগালের এই লেজেন্ড। কিন্তু তাকে দেখে বোঝার উপায় নেই যে তিনি এই বয়সেও কি করে ম্যাচের পর ম্যাচ গোল করে যাচ্ছেন। রোনাল্ডো বুঝিয়ে দিচ্ছেন কেন তিনি বিশ্ব ফুটবলে সবার ইন্সপিরেশন। আজকে আল নাসের দুই এক গোলে হারিয়ে দিল আল রায়েদকে সৌদি সুপার লিগে। আল নাসের আজকে আক্রমণ ভাগে রাখে রোনাল্ডো, সাদিও মানে, ওটাভিও আর এঞ্জেলোকে, আর মাঝ মাঠে থাকে ক্রোয়েশিয়ার মিডফিল্ডার ব্রোজোভিচ। ম্যাচের শুরু থেকেই আক্রমণের ঝড় তোলে রোনাল্ডোরা। অ্যাটাকিং মিডফিল্ডার ওটাভিওর একটা পাওয়ারফুল শট বারেও লাগে, কিন্তু তার কিছুক্ষণ পরেই লেফট উইংয়ে খেলা সাদিও মানেকে ফাউল করে বসে অপোনেন্ট। সত্যি বলতে সাদিও মানে ফাউলটা বুদ্ধি করে অর্জন করে নেয়, আর সেখান থেকে ব্রোজোভিচ দুর্দান্ত ফ্রি কিক বক্সের মধ্যে রাখে। রোনাল্ডো হালকা টাচ দিয়ে বল গোলে ঠেলে দেয়। এরপর হাফ টাইমের আগে ডিফেন্ডার নাওয়াফ আল নাসেরকে দুই গোলের লিড এনে দেয়, আর সেই গোলেরও অ্যাসিস্ট করে রোনাল্ডো। সেকেন্ড হাফে কিন্তু অপোনেন্ট বেশি ভালো খেলে এবং একটি সুন্দর গোলও করে, কিন্তু তাতে ম্যাচ জিততে অসুবিধা হয়নি রোনাল্ডোদের। আজকের ম্যাচে রোনাল্ডো ছিল একদম নিজের সেরা ফর্মে। আক্রমণ ভাগের পুরো জায়গা জুড়ে সে খেলতে থাকে। ম্যাচে একটি গোল এবং একটি অ্যাসিস্ট করে, সাথে টোটাল সাতটা শট মারে আর টোটাল চারবার অপোনেন্ট প্লেয়ারকে ড্রিবল করে। এছাড়াও একজন প্লে মেকারের মতো তিনটি কি পাস দেয় আর একটি বিগ চান্স ক্রিয়েট করে। ম্যাচে তার রেটিং থাকে এইট পয়েন্ট সেভেন। রোনাল্ডো ছাড়াও আরেকজনের কথা বলতে হবে, ক্রোয়েশিয়ান মিডফিল্ডার মার্সেলো ব্রোজোভিচ, যিনি কিনা পুরো মাঝ মাঠকে একাই কন্ট্রোল করে, আক্রমণের সাথে ডিফেন্সকেও সাপোর্ট দিয়ে যায় গোটা ম্যাচ জুড়ে। ম্যাচে তার রেটিং থাকে eight point two. Al Nassr এর পরের ম্যাচ খেলবে সাতই ফেব্রুয়ারি, আর এই মুহূর্তে লিগে তিন নম্বর পজিশনে আছে তারা। আঠারো ম্যাচ খেলে তাদের পয়েন্ট আটত্রিশ।